নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে প্রশ্নটি দেওয়া আছে সেটি আজকে হচ্ছে আমরা নৈবিত্তিক প্রশ্ন দেখব এক থেকে পঁচিশ পর্যন্ত, অর্থাৎ বহু নির্বাচনী পনেরো পনেরোটি এবং হচ্ছে এক কথা হচ্ছে দশটি। এই হচ্ছে মোট পঁচিশটি এমসিকিউ দেখবো এবং হচ্ছে এখান থেকে তোমাদের পঁচিশ নাম্বার কমন পড়বে, ঠিক আছে? তো যাক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে দেখো, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের আমাদের বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে এক নম্বর যে প্রশ্নটি করা আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশগুলো কোনটি, ঠিক আছে? এটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় আমাদের উনিশশো চুয়াল্লিশ সালের দিকে। তো উনিশশো চুয়াল্লিশ সালের দিকে হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, তাদের অক্ষশক্তি আমরা জানি শক্তি একটা হচ্ছে মিত্র শক্তি, একটা কি অক্ষশক্তি। এই অক্ষ অক্ষশক্তির দেশগুলো আসলে কোনগুলো সেগুলো হচ্ছে নাম আমাদেরকে লিখতে হবে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের ক নাম্বার, যেমন জার্মানি, ইতালি, জাপান, এরা ছিল একজোট, ঠিক আছে? তো তারপর দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইউরোপে কি হয়, ইউরোপে হয় কি হয় তোমাদের গ নাম্বার হবে উত্তরটি, অর্থাৎ নারীর ক্ষমতায়ন অধিকার প্রতিষ্ঠিত হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে, ঠিক আছে, ইউরোপীয়। এবং জাতিসংঘ সনদের মৌলিক নীতি কোনটি, ঠিক আছে? তিন নাম্বার কি হবে, তিন নাম্বার হবে তোমাদের এখানে গ নাম্বার উত্তর। গ নাম্বার কি দেওয়া আছে, অন্য রাষ্ট্রের ভৌগোলিক অর্থাৎ অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকা। এবং উনিশশো নিরানব্বই সালের প্রথম কোন কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়, ঠিক আছে? তো চার নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বার। তো খ নাম্বার এখানে কি দেওয়া আছে, স্পুটনিক এক। আচ্ছা, পাঁচ নম্বর উত্তরটি দেখো, কারা বাংলা অঞ্চলের নতুন রাজ্য প্রতিষ্ঠা নেতৃত্ব দিয়েছিলেন? তো এখানে তোমাদের উত্তরটি কি হবে পাঁচ নাম্বার, তো পাঁচ নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি। তো গ নাম্বার কি দেওয়া আছে, বাইরের অঞ্চল থেকে আসা যোদ্ধারা। তো নিচে একটি উদ্দীপক দেওয়া আছে, যেমন বিদ্রোহ এ বি সি, তাই না? আর এখানে দেওয়া আছে সংগঠক, মৎস্যজীবী বা সম্প্রদায়, ফকির অর্থাৎ সন্ন্যাসী, প্রান্তিক কৃষক, রয়াত। এখানে দেখো ছয় ও সাত নংয়ের প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো আমরা যদি দেখি মূলত ছয় নম্বর কি বলা আছে, প্রেক্ষাপটে এ বিদ্রোহটি কি নামে পরিচিত, এ বিদ্রোহটি কি নামে পরিচিত? এখানে তোমাদের হচ্ছে অর্থাৎ কৈবর্ত বিদ্রোহ। আর সাত নম্বর দেখো, প্রেক্ষাপটের বি সি উভয় বিদ্রোহ সংগঠিত হওয়ার কারণ কি? সাত নম্বর উত্তরটি হবে খ নাম্বার। খ নাম্বার হবে কি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। কোনটি বৈশ্যদের কাজ? আট নম্বর উত্তরটি কি হবে, আট নম্বর হবে গ নাম্বার। তো গ নাম্বার কি হবে, ব্যবসা বাণিজ্য। চারণভূমির বৈশিষ্ট্য কোনটি? চারণভূমির বৈশিষ্ট্য কোনটি? নয় নম্বরের উত্তরটি হচ্ছে ক নাম্বার। ক নাম্বার কি দেওয়া আছে, শুধু গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, দশ নম্বর দেখো, জনবসতি গড়ে ওঠার পিছনে কোন কোনটি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে? দশ নম্বর উত্তরটি কি হবে, দশ নম্বর হচ্ছে খ নাম্বার। তো খ নাম্বার কি আছে, ভূপ্রকৃতি। তো তারপর একটা উদ্দীপক দেওয়া আছে, যেমন আয়েশা আপা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন, জিআইএস প্রযুক্তি ব্যবহারের ফলে মানুষের মধ্যে নানা ধরনের দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে, যা বাস্তবিক সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখানে এগারো নম্বর প্রশ্ন করা হয়েছে, প্রেক্ষাপট বর্ণিত দৃষ্টিভঙ্গির কাজ হলো কি? তো এগারো নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে, গ নাম্বার। তো গ নাম্বার এখানে কি দেওয়া আছে, মানচিত্র তৈরি, পরিবহন বা পরিবেশ ব্যবস্থাপনা, ঠিক আছে?
তো তারপর দেখো যে বারো নম্বর প্রশ্ন, অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে কোন নির্দিষ্ট সময়ে দাম কমলে চাহিদা বাড়ে এবং দাম বাড়লে চাহিদা কমে, এই বিধিটিকে কি বলে? বারো নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে? বারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে ক নাম্বার। তো ক নাম্বার কি দিয়ে আছে? চাহিদা বিধি। আচ্ছা, তেরো নম্বর দেখো, যোগান সূচি এবং যোগান রেখার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোনটি সত্য নয়? তো এখন তেরো নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে? তেরো নম্বর হচ্ছে খ নাম্বার। তো খ নম্বর আমাদের কি দেওয়া আছে? দাম কমলে সরবরাহ কমে, ঠিক আছে। আচ্ছা, চোদ্দ নম্বর দেখো, কর্মীদের বেতন বৈষম্য কমানোর উপায় কি? চোদ্দ নম্বর উত্তরটি কি হবে? ক নাম্বার। ক নাম্বার কি যাচ্ছে? সমান সুযোগ নীতি। পনেরো নম্বর দেখো, হাকিম ডকুমেন্টারি পরে জানালেন যে বর্তমানে পূর্ব আফ্রিকা আফ্রিকাতে গবাদি পশুর চারণভূমির উল্লেখযোগ্য পরিমাণে কমে যাচ্ছে, উক্ত চারণভূমির হ্রাসের কারণ কি? তো পনেরো নম্বর আমরা উত্তরটি কি দিতে পারি? পনেরো নম্বর উত্তরটি হচ্ছে গ নাম্বার। তো গ নাম্বার কি দিয়ে আছে? ভূমি ব্যবহারের পরিবর্তন, এটা হচ্ছে পনেরো নম্বরের উত্তর। এবার হচ্ছে আমরা এক নম্বর এক কথায় যে উত্তরগুলো দিতে হবে সেগুলো হচ্ছে দেখো, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? উনিশশো চোদ্দ সালে। এক নম্বর উত্তরটি কি হবে? উনিশশো চোদ্দ সালে, এখানে এখানে দেওয়া আছে, ঠিক আছে। The war is won but not face উক্তিটি কার? আইনস্টাইনের, এই যে আইনস্টাইন, ঠিক আছে। এস্টেট অর্থ কি? এস্টেট অর্থ কি আমাদের? জমিদারি। তো চার নম্বর উত্তরটি দেখো, জার্মানিতে নগরকে কি বলে? জার্মানিতে নগরকে কি বলে? স্টেটেড। পাঁচ নম্বর উত্তরটি দেখো, বাক স্বাধীনতা মানুষের কোন পর্যায়ের অধিকার? এটা হচ্ছে জন্মগত বা মৌলিক অধিকার, যে কোনো একটি দিলে হবে, তুমি দিতে পারো মৌলিক অধিকার দিলেই হবে। ছয় নম্বর দেখো কি বলা আছে, জাতিসংঘের একটি সংস্থা যার সদর দপ্তর ইতালির রোমে, সংস্থাটি হচ্ছে এফএও, ঠিক আছে। সাত নম্বর দেখো, কত সালে অর্থাৎ জিআইএস এর প্রথম প্রথম ব্যবহার শুরু হয়? উনিশশো ষাট সালে। আট নম্বর দেখো, বাঁশের কেল্লা শব্দটি কোন ব্যক্তির নামে সংগৃহীত? এটা সবাই জানো, তিতুমিরের সাথে। ছিয়াত্তরের মনোত্তর সংগঠিত হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর বঙ্গাব্দ, না এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ, ঠিক আছে। অর্থাৎ অর্থনীতিতে চাহিদার শর্ত কয়টি? তিনটি। তো এই ছিল তোমাদের ইতিহাস সামাজিক বিজ্ঞানের বহু নির্বাচনী এক কথায় যে পঁচিশটি যে এমসিকিউ সমাধান দিলাম। তো পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দিব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।